লক্ষ্মীপুরে মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক নিবন্ধনকৃত স্বেচ্ছাসেবী মহিলা সমিতিসমূহকে দুই হাজার চব্বিশ ও পঁচিশ অর্থ বছরের অনুদানের চেক বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানটি মঙ্গলবার দুপুরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট এস এম মেহেদী হাসান। অনুষ্ঠানে মহিলা সমিতি ও স্থানীয় প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটির মাধ্যমে স্থানীয় নারী উদ্যোগ ও স্বেচ্ছাসেবী কার্যক্রমে উৎসাহিত করা হয় এবং অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে নারীর সক্রিয়তা বাড়ানোকে প্রধান লক্ষ্য হিসেবে আনা হয়েছে।
যার চারটি সন্তানের উচ্চশিক্ষিত, দুইজন ডাক্তার, একজন প্রফেসর এবং একজন কর্মকর্তা কোম্পানিতে রয়েছে। আমাদের সফল জননী নারী এবং একজন সফল কন্যা রয়েছেন যাদেরকে আপনি চিনেন, আমাদের ডাক্তার।